Hello everyone, Assalamu alaikum, welcome to Jannatul's Cooking World. আজকে আমি আপনাদের সাথে আলু পরোটার রেসিপি শেয়ার করব। একদমই ঝামেলা নেই, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই নরম ফুলকো ফুলকো আলু পরোটা। আর এই নরম আর ফুলকো আলু পরোটা গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর শীতের সময় যেহেতু এখন নতুন আলুর সিজন, সেহেতু আলু নতুন আলু দিয়ে কিন্তু আলু পরোটা খেতে খুবই মজার হয়। আর তাছাড়া এটা আপনারা চাইলে সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো চলুন মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তো তার মধ্যে আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ ময়দা রয়েছে। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। তো ময়দাটা আমি ভালোভাবে দলা পাকিয়েছিল, সেগুলো আমি হাত দিয়ে একটু নেড়ে নিলাম। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ ময়দা আমি এর ভিতর দিয়ে দিব, পুরোটা লাগবে না। তো অর্ধেকটা পরিমাণ ময়দা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ময়দার সাথে ভালোভাবে আমি মেখে দিচ্ছি, হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। তো এরপরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিব ময়দার সাথে। যেভাবে আমরা নর্মালি পরোটা খাই তো ওই রকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। তো তেলটা আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ তাহলে এই পরোটাটা অনেক খাস্তা হবে খেতে, একদম নরম তুলতুলে হবে। তো ভালোভাবে আমি ময়দার সাথে মেখে নিয়েছি, হাত দিয়ে মুঠো করে আপনাদেরকে দেখালাম, দেখুন কতটা সুন্দর হয়েছে মাখানো। আর এই পর্যায়ে পানিটা অবশ্যই হালকা গরম হতে হবে, অর্থাৎ উষ্ণ গরম পানি এখানে ব্যবহার করতে হবে। হাত দিয়ে পানিতে সহ্য করার মতো এমন তাপমাত্রায় পানি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো ওই পানি দিয়েই ডোটা আমি বানিয়ে নিয়েছি, তৈরি করে নিয়েছি। তো ডো মুথে নেওয়া শেষ। এর পরে আমি এর উপরে অল্প পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে এ লাগিয়ে রেখে দিব পনেরো মিনিটের জন্য। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে অন্য পাশে রেখে দেব। তো এরপরে আমি আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এখানে সাত থেকে আটটি ছোটো আলু আমি নিয়েছি, নতুন আলু যেটা। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, অর্থাৎ পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি ভেজে, তারপরে ধনে পাতা কুচি নিয়েছি। খুবই সিম্পল এবং অল্প কিছু উপকরণ দিয়ে আজকের আলু পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, জান্নাতুলস কুকিং ওয়ার্ল্ডের রান্নাবান্না মানেই খুবই সহজ, খুবই নতুন আর ইউনিক ইউনিক সব রেসিপি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত বা কোনো কোশ্চিন থেকে থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন।
তো যাই হোক, ভর্তার সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নিয়েছি আমি। তো এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। তার মধ্যে আমি অল্প পরিমাণে সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি, যেহেতু সবগুলো উপকরণই তেলে ভাজা, তেলের পরিমাণটা এখানে কমই লাগবে। তো আমি এখন আলু ভর্তাটা করে নিচ্ছি। নর্মালি আমরা বাসায় যেভাবে আলু ভর্তা করি ঠিক ওইভাবে আলু ভর্তা আমি করে নিব। আলুগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেহেতু আগে থেকেই ম্যাশ করা ছিল। এই যে এরকমটা হবে। আর হ্যাঁ, পনেরো মিনিট পরে আমি ময়দার ডোটাকে আবার একটু ভালোভাবে মুথে নিচ্ছি। অনেকটাই সফট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে লেচি কেটে পাঁচটি বড় বড় সাইজের লেচি হয়েছে। তো এখান থেকে আমি একটা নিয়ে নিচ্ছি। একটা নিয়ে আমি এখন একটু রুটি বানাবো। রুটি বলতে জাস্ট একটু মোটাই থাকবে, আলু পরোটা সাধারণত একটু মোটাই হয়। রুটিটাকে আমি একটু বেলে নিব। তো এই যে দেখুন, এরকমটা মোটা থাকবে এই রুটি, আলু পরোটার এরকমই মোটা হয়। তো এর চারপাশটা আমি ভালোভাবে হাতের সাহায্যে একটু পাতলা করে নিচ্ছি, মাঝখানটা এর মোটা থাকবে, মাঝখানটা এরকমই মোটা থাকবে। তো মাঝখানেই আমি আলুর পুরটা দেব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আলুর পুর দিয়েছি। আর এই পরোটাটা বানানো এতটাই সহজ যে আপনারা মেহমানের সাথে গল্প করতে করতে এটা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তো এরপরে আমি আস্তে আস্তে মুখটা আমি সিল করে দিব। এই যে দেখুন আমি কিভাবে করছি, আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা প্রত্যেকেই এটা সিল করে নিতে পারবেন। তো যাই হোক, এটা বানানো প্রায় শেষের দিকে, মুখটা আমি ভালোভাবে সিল করে নিয়েছি। এখন আমি এটা খুবই আলতো হাতে প্রেস করে বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু খুব একটা বেশি জোর দিয়ে বেলা যাবে না, খুবই আস্তে আস্তে বেলতে হবে যাতে রুটিটা ফেটে না যায়। অন্যান্য রুটির মতো অতটা পাতলা হবে না, মোটা করেই বেলতে হবে যাতে উপর থেকে নিচের আলুগুলো স্পষ্ট বোঝা যায়, তাতে রুটিটা ভাজার পরে খেতে অনেক মজার হবে। তো দেখুন রুটিটা বানানো শেষ। তো আমি এটা একভাবে তৈরি করে দেখালাম প্রথমটা, আমি এখানে দুইভাবে আলু পরোটা তৈরি করে দেখাবো আজকে। তো প্রথমটা তো আপনারা দেখতেই পেলেন, আর পরেরটাই তো পাতলা রুটি আমি বেলে নিয়েছি, তার মধ্যে আমি আলুর যে পুর সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো রুটি এইভাবে আমি ছড়িয়ে দিব। দিয়ে এইভাবে আমি পুরা রুটিটাই আমি ছড়িয়ে দিব আলু ভর্তা দিয়ে একদম। এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এই পরোটাটা লেয়ার পরোটা হবে, এটাকে লেয়ার আলু পরোটা বলে। তো চারপাশেই সুন্দরভাবে আমি ছড়িয়ে দিয়েছি, মেখে নিয়েছি। এই যে দেখুন, আমি এক পাশ থেকে এখন এইভাবে আমি ফোল্ড করতে থাকব। আপনারা জাস্ট খেয়াল করলেই বুঝতে পারবেন। এইভাবে আমি পুরো রুটি ফোল্ড করে নিয়েছি। এই যে এখন আমি এটা জিলাপির মতন করে ভাঁজ দিয়ে নিব। এই পাশটা সিল করার জন্য অল্প পরিমাণে একটু পানি লাগিয়ে নিব। এই তো এখন এর উপর সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে এটা আমি এখন আলতো হাতে প্রেস করে বেলে নিব। এই পরোটাটা অনেকটাই পাতলা হবে, খুব একটা বেশি মোটা থাকবে না। আর আলু পরোটা সাধারণত পাতলা হোক বা মোটা হোক, দুই রকমভাবে বানালেই খেতে অনেক মজার হয়। আর আমার কাছে তো আলু পরোটা খুবই ভালো লাগে। শীত আসলেই আলু পরোটাটা আমি প্রায়ই বানাই, আর বাসার সবাই অনেক পছন্দ করে। এই যে দেখুন, লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে, ভাজার পরে কিন্তু এমনই লেয়ারই থাকবে। তো চুলায় আমি আগেই মরিচ ভেজেছিলাম, মরিচ আর পেঁয়াজ, তো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তো উপর দিয়ে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই আলু পরোটা অবশ্যই সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে এর একটা সুঘ্রাণ বের হবে, খেতেও অনেক মজার হবে। এই তো চারপাশে আমি স্প্যাচুলা দিয়ে সরিষার তেল মেখে নিলাম। এখন এই পাশ থেকে ওই পাশ আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এই যে ভাজা কমপ্লিট। এখন আমি চুলার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে দেখুন। তো দর্শক, আপনারা একবার হলেও বাসায় এইভাবে আলু পরোটা বানিয়ে দেখবেন, এই শীতের সকালের বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।